হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন আরও একটি বাইক নিয়ে আসলাম। আর সেই বাইকটি হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক কালারের বাইক, সিঙ্গেল ডিস্ক, 155 সিসির বাইক। বাইকটার মডেল হচ্ছে 2023-এর শেষের দিকে কেনা, অর্থাৎ মডেল হচ্ছে 2023। তো বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন পাবেন। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নিউ শোরুমে যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে। বাইকটা খুবই কম চলছে, নতুন কন্ডিশন পাবেন। বাইকটার 6-7 মাস বয়স হইলেও কিন্তু বাইকটা খুবই কম চলছে। তো যারা নতুন কন্ডিশনের বাইক নিতে চাচ্ছেন ব্ল্যাক কালার মনোটন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব সময় অ্যাভেলেবল থাকে সুজুকি মনোটন ব্ল্যাক কালারটা। তো আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস এবং এর ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যারা নিউ কন্ডিশন বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালতপাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুর দিকে প্রথমে আপনাদেরকে বাইকটার সামনের চাকার কন্ডিশনটা দেখাবো, ফ্রন্ট টায়ারের কন্ডিশন। হ্যাঁ, ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ হচ্ছে যে টায়ারের দাগ থাকে সেই দাগগুলো কিন্তু আসিল। এটা হচ্ছে যখন গাড়িটা ক্লিন করি তখন এই যে ঘষে উঠায় ফেলেছে দাগটা। আর বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন, টায়ারের লোবগুলোও কিন্তু বিদ্যমান আছে। এছাড়া ডিস্ক প্লেটটি দেখতে পাচ্ছেন, ডিস্ক প্লেটটি ক্ষয় যায় না। তবুও যখন সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় করেন অবশ্যই ডিস্ক প্লেটগুলো এভাবে স্লাইড করবেন, তাহলে বুঝতে পারবেন ডিস্ক প্লেটটি ক্ষয় গেছে কিনা। আর ব্রেক ক্যালিপারের কন্ডিশন দেখতে পাচ্ছেন, ব্রেক ক্যালিপারের কোনো ধরনের প্রবলেম নেই। সামনের মার্কেট অংশ দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। এইবার চলে আসছে বাইকটির হেডলাইটের কন্ডিশন দিকে ভিউয়ার্স। হেডলাইটের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, হেডলাইটের ডান পাশের অংশটা ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এখানে কোনো ধরনের স্পট নেই এবং বাম সাইডের অংশটুকু দেখাচ্ছি, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আপনাদেরকে বাইকটার ট্যাঙ্কির কন্ডিশনটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ডান পাশ অংশটুকু দেখেন ভিউয়ার্স, বাইকটিতে চুল পরিমাণ পর্যন্ত খুঁত পাবেন না, নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন হয়েছে। ট্যাঙ্কির উপরের পার্টের অংশটুকু দেখেন ভিউয়ার্স, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আপনাদের বাইকটির ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, ইঞ্জিনের প্রতিটি নাটই আনটাচ হয়েছে, একটা নাটও হাত দেওয়া নাই। ইঞ্জিন গ্যারান্টি সহকারে আমাদের কাছে বাইকটি ক্রয় করতে পারবেন। এছাড়া অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে বাইকটার সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি। এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এবার চলে আসা যাক এক্সজস্টের কন্ডিশন থেকে ভিউয়ার্স। এক্সজস্টের কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আপনাদেরকে বাইকটার পিছনের টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন নিউ অবস্থায় যেরকম থাকে টায়ারের বিটগুলো ফলো করলে বুঝতে পারেন বাইকটা খুবই কম চলছে, শোরুম কন্ডিশন রয়েছে। সাসপেনশনের কন্ডিশন দেখেন, সাসপেনশনের কোনো ধরনের প্রবলেম নেই। এছাড়া পিছনে যে ডাম ব্রেক হয়ে থাকে এটা আপনারা সকলে জানেন, ডাম ব্রেকে কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আপনাদেরকে বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বাইক কোথাও কোনো ধরনের স্পট নেই। বাইকটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে আপনারা যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না।
তো বাইকটার চেন প্রিমিয়াম কন্ডিশনটাও দেখিয়ে দিই ভিউয়ার্স। দেখেন চেন প্রিমিয়াম কন্ডিশন, এই চেন প্রিমিয়াম দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন রান করতে পারে। নিউ অবস্থা যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার সাইড কভার ব্যাক প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। বাম সাইডের ক্লোজ করে দেখেন, এখানে কোনো ধরনের স্পট নেই। ট্যাঙ্কির কন্ডিশনটাও ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, চুল পরিমাণ পর্যন্ত কিন্তু খুঁত পাবেন না ট্যাঙ্কিতে। দেখেন ভিউয়ার্স, কোথাও কোনো ধরনের স্পট নেই। ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে দিই, ইঞ্জিন কন্ডিশনে কোনো ধরনের প্রবলেম নেই। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে বাইকটার মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিব। বাইকটি রান করছে মাত্র 2131 কিলোমিটার, এটা কিন্তু অরিজিনাল মিটার। আর আপনারা জানেন যে আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না। নিউ অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। তো যারা নতুন অবস্থায় নতুন কন্ডিশনে বাইক খুঁজতেছেন, সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক কালারের বাইক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাইকটি মাত্র 2100 কিলোমিটার রান হয়েছে, অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অবস্থায় থাকা মানে যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। আর আপনারা যারা বিশেষ করে প্রবাসী বাইরে আছেন, দেখা যাচ্ছে যে আপনারা 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের এই নিউ কন্ডিশন বাইকগুলো সংগ্রহ করলে পুনরায় যখন চলে যাবেন আমাদেরকে কাছে রিটার্ন করে দিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। তো যারা নতুন কন্ডিশন বাইক নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এবার চলে আসা যাক বাইকটির প্রাইসের দিকে। এই বাইকটার প্রাইস পড়বে 1,90,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, চাওয়া দাম হচ্ছে 1,90,000 টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা সকলে জানেন যে মনোটন বাইকের রিসেল ভ্যালু কেমন বর্তমান সময়ে। আর যদি নতুন কন্ডিশন বাইক কিনতে যান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নতুনের থেকে 10-12 হাজার টাকা কম বেশ হয়। তো সেই অনুযায়ী এই বাইকটি আপনারা দেখতে পারেন। ওই 10-12 হাজার টাকা সেভ মানে সেখান থেকে আপনারা কিছু টাকা অ্যাড করে নাম্বার করে নেবেন। এছাড়া আপনার টুকটাক যে ডেকোরেশন করা থাকে, 3-4 হাজার টাকা ডেকোরেশন করা থাকে, সেই টাকা দিয়েও কিন্তু আপনাদের সেভ হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।